ইস, এত গরম পড়েছে যে প্রতিদিনই মনে হয় যে শুধু আইসক্রিম বানিয়ে খাই। কার কার এমন মনে হয় বলুন তো যে প্রতিদিন শুধু আইসক্রিম খেতে মন চায়? এই গরমের দিনই আইসক্রিম খেলে বডির যে ইঞ্জিন সেটা একেবারে ঠান্ডা আর শীতল হয়ে যাবে। আপনারা যারা আইসক্রিম খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই মালাই আইসক্রিমটি ট্রাই করতে পারেন। এটা কোকোনাট মালাই আইসক্রিম, যেটা এতটাই সফট যে আঙ্গুলের চাপে মিশে যায়। এটাতে বরফ জমবে না। তাই টিপস অ্যান্ড ট্রিক্স সহ আপনাদের জন্য রেসিপিটি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাজে আসবে। এই প্রচণ্ড গরমে অবশ্যই ট্রাই করবেন। এর জন্য রান্না করা তরল দুধ নিয়েছি 2 কাপ। আমি 1 চা চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন 1 চা চামচ কতটুকু ভর্তি করে নিয়েছি। আর গুঁড়া দুধ কিন্তু এটা 2 চা চামচ নিচ্ছি, তবে এতটাই ভর্তি করে নিয়েছি যে 2 টেবিল চামচ বা তার থেকে বেশি হবে। আর চিনি দিয়ে দিচ্ছি এখানে 5 টেবিল চামচ, অর্থাৎ 1/3 কাপ দিয়েছি, হাফ কাপের একটু কম। আর 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি স্যাফরন। 1 চিমটি পরিমাণ স্যাফরন দিয়ে এটাকে জাল করে ঘন হয়ে আসা পর্যন্ত এভাবে অনবরত নেড়েচেড়ে এটাকে মিক্স করতে হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কর্নফ্লাওয়ার কিন্তু তলানিতে বসে গিয়ে দলা পেকে যাবে। খেয়াল রাখবেন যেন দলা পেকে না যায়, কর্নফ্লাওয়ার যেন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এতে করে এটা যখন জমাতে দিবেন তখন আইসক্রিমের মধ্যে কোনো প্রকার বরফ জমবে না। যেহেতু কোকোনাট মালাই আইসক্রিম, আমাদের মালাইটা রেডি। এখন নারিকেল ব্লেন্ড করে নেব। এর জন্য আমি এখানে নারিকেল কোরানো নিয়েছি। কোকোনাট মালাই আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে ফ্রেশ নারিকেল আপনারা ব্যবহার করবেন। সেটা কুড়িয়েও নিতে পারেন, আবার উঠিয়ে পিছনে যে কালো স্কিন থাকে ওটা ফেলে দিয়েও নিতে পারেন। এরপর এই যে মালাই, এটা এটার সাথে মিক্স করে ব্লেন্ড করে নিতে হবে। এটা ব্লেন্ড করার সময় আমি 2 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে এটাকে ব্লেন্ড করেছি। তো দেখুন এটা এরকম হয়েছে। চুলা কিন্তু বন্ধ আছে। এই পর্যায়ে নারিকেল দিয়ে এটাকে মিক্স করব। নারিকেল দিয়ে এটাকে জাল করার দরকার নেই, চুলা বন্ধ করে দিয়ে জাস্ট মিক্স করে নেবেন। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে আসলে আইসক্রিমের যে ছাঁচ সেটাতে ঢেলে নিতে হবে।
আমি এটি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 24 ঘন্টার জন্য। 24 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে এটা বের করেছি। 24 ঘন্টা পর দেখবেন যে এটা একদম সেট হয়ে যাবে আইসক্রিম। এরপর ডিপ ফ্রিজ থেকে বের করে পানি দিয়ে ওয়াশ করে নেবেন, তাহলে সহজে এটাকে মোল্ড আউট করতে পারবেন। অথবা বেশি করে পানি নিয়ে তার মধ্যে আইসক্রিমের ছাঁচ 10 সেকেন্ডের জন্য পানিতে ডুবিয়ে রাখবেন, এতে করেও আইসক্রিম সহজে মোল্ড আউট হয়। আর ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে কিন্তু যদি এভাবে টেনে বের করতে চান তাহলে কিন্তু আইসক্রিম সহজে মোল্ড আউট করতে পারবেন না, ভিতরে কাঠি বের হয়ে আসবে। কোকোনাট মালাই আইসক্রিম মুখে দেওয়ার পর লোভ সামলানো খুবই কঠিন। মানে এটা যখন আপনি খাওয়া শুরু করবেন বারবার জিভে পানি আসতে থাকে। এটা অনেক বেশি সুস্বাদু। ছোটোবেলায় নিশ্চয়ই খেয়েছেন মালাই আইসক্রিম কোকোনাট, তো ওইটা যেরকম স্বাদ তার চাইতে হাজার গুণ বেশি স্বাদের মালাই আইসক্রিম আপনারা চাইলে কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবেন নারিকেল দিয়ে। এটা কতটা সফট আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আমি আঙ্গুলি দিয়ে ভেঙে নিচ্ছি এবং চাপ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এর ভিতরে কি বরফ জমেছে, আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে এর ভিতরে কিন্তু কোনো প্রকার বরফ জমেনি। তবে এই যে আইসক্রিম বের করেছি, যখন বের করবেন তখনই সাথে সাথে খেয়ে ফেলবেন, তাহলে বরফ জমার যে ভাব সেটা আপনারা পাবেন না। বাট এরকম বের করার পর আপনি একটা বের করে খেলেন, বাকি আইসক্রিম আবারও যদি ডিপ ফ্রিজে রেখে দেন, তারপরে যখন আপনি বের করে খাবেন তখন দেখবেন যে আইসক্রিমের মধ্যে বরফ জমে যাবে। আমি কিন্তু বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করেছি যে কিভাবে আইসক্রিম রাখলে আপনার আইসক্রিমে বরফ জমবে এবং কিভাবে রেখে খেলে জমবে না। তো এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন। ধরুন একটি ছাঁচ, মানে আইসক্রিমের ছাঁচে 6টি আইসক্রিম তৈরি করা যায়, তো আপনার 6টায় প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে আপনি হয়তো 3টা বের করে খেলেন। এই যে 3টা বের করতে গিয়ে পানিতে ভিজালেন, তারপর আবারও ডিপ ফ্রিজে রাখলেন, পরবর্তীতে ওই 3টা যখন বের করবেন তখন বরফ জমবে।